কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ই পালাব না প্রয়োজন হলে ফুকরুলের রুলে বাসায় গিয়ে উঠবো ঠাকুর গাওয়ে বাসা আছে না পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড ভন্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সাড়া দরবেশের ভন্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচার পথে কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের ঝলক গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মে নন্দীপু আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারি কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ আলমের কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা লাগে না লাগে না আগে টেলিভিশন অন করে লাই আমরা বেগুন বেগুনি কুমড়া দিয়ে বানানো যায় কেমন করে বানাতে হয় শিখেছিলাম কেমন করে কাঁচামরিচ বর্ষাকালের জন্য শুকনার সময় শুকিয়ে রাখতে হয় আর বর্ষাকালে জীব ভিজাইলে সেটা জেতা হয়ে যায় এইগুলো শিখেছিলাম আমরা শিখেছিলাম কেমন করে কাঠাল দিয়ে বার্গার বানাইতে হয় এমন কি আমরা দেখলাম ওই যে টেলিভিশনে দাদার দেশে বলতেছে দাদা বাংলাদেশ তো পিয়াজ নেই না বড্ড কষ্টে আসি এখন বেশি দামে পিয়াজ বেসতে পারি না দাদা আমি বললাম আমরা পিয়াজে নব না নব না কারণ আমাদের নেত্রী পিয়াজ ছাড়া কেমনে রাঁধতে হয় শিখাইয়ে তারপরে ওই পারে গিয়েছে বলেন ঠিক কিনা ওগো আমার ভাইরা প্রধান মেহমান আমাদের কলিজার টুকরা ইসলামী আন্দোলনের রাহবার আমাদের কোরআনের পাখি আল্লামা সাদিকুর রহমান আল আজহারি চলে এসেছেন দাঁড়ানো মানুষেরা বসার জন্য অনুরোধ করব দূরের মানুষেরা কাছে আসার জন্য অনুরোধ করব আমার অজের বিষয়বস্তু ছিল দুনিয়া ছেড়ে যেতে যেহেতু যাওয়া লাগবে সেই পরকালের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই আল্লাহ বললেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম মা মাতান ফা আহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহীকুম সুম্মা ইলাইহি তুরজাউ আমার ভাইরা আল্লাহ বললেন কেমন করে আমারে ওয়াসিকার করো অথচ তোমরা মৃত ছিলে তোমাদের জীবন দিলাম আবার মৃত্যু ঘটাবো আবার একদিন আমার কাছে ফিরে আনবো সুতরাং আল্লাহর কাছে ফেরার জন্য প্রস্তুতির দরকার আছে না নাই প্রস্তুত দিনের নিতে রাজি আছিনা রায়ে তাকবীর আল্লাহু আকবার প্রধান বক্তার আগামান দরমুটিয়ার পক্ষ থেকে কেশবপুরের পক্ষ থেকে সাধুগুর রহমান আলা সাহেবের আগমন মাহফিলের পক্ষ থেকে জনতার পক্ষ থেকে রহমান আলা সাহেবের কেশবপুরবাসীর পক্ষ থেকে